আর দুপুরে কিছু খাইছেন?
খাইছি, রুটি খাইছি, রুটি খাইছি।
কি খাইছেন? রুটি খাইছেন। সকালে কি খাইছেন?
সকালে রুটি খাইছি।
সকালে রুটি খাইছেন।
কিসের বড়াই করো রে,
কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো, আল্লাহ আপনার আল্লাহ বাবা
ভালো আছেন? কোথায় যাচ্ছেন কাকা? কোথায় যাচ্ছেন? বাসা কোথায় আপনার?
বাসায় যাব, আমাদের বাসায় যাব।
হ্যাঁ, বাসায় যাবেন? বাসা কোন জায়গা?
আল্লাহ সুপারি বাগ না যাবে,
তল্লা। তল্লাতে কি
সুপারি বাগ
ওখানে বাসা আপনার?
হ্যাঁ, বাসা বাড়া বাড়া।
হ্যাঁ, ভাড়া।
হ্যাঁ,
ও, কি করেন আপনি?
আমি
হ্যাঁ,
ভিক্ষা করি।
বয়স কত আপনার?
একশো এক, একশো এক।
হ্যাঁ, একশো এক। এত বেশি?
আমি হ্যাঁ
এখন বেরোইছেন কখন? সকালে বেরোইছেন না কখন বেরোইছেন?
বাইরে কি দশটা বাজে, দশটা বাজে বাইরে।
হ্যাঁ, দশটা বাজে বেরোইছেন। তারপরে
একটা
দশটা বাজে বেরোয় কি ভিক্ষা করছেন এতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ, এদিক তাকান একটু, এদিক। এই যে সারাদিন চাইবে ভিক্ষা করেন, কয় টাকা পান?
ঠিক নাই, ঠিক নাই।
হ্যাঁ,
দুইশো পাই, তিনশো পাই, একশো পাই, দেড়শো পাই।
দুই তিনশো পান, তাই তো?
ঠিক আছে।
বাসায় কে কে আছে পরিবারে?
বাসে বউ আছে, মাইয়া পোলা আছে, দিলাম মিথ্যা কথা কোনো কে রে। পোলা আছে একটা বাসায় আমার লাগে খায়, কাম করে, গাল নিতে গাল নিতে কাম করে।
আচ্ছা, গার্মেন্টস থেকে আপনারা আপনারা দেখে,
আবার দেয় দেয়
আপনারা দিয়ে খায় নাকি আপনারটা আপনারই খাইতে হয়?
ঘর ভাড়া দেয়, খালি খালি ঘর ভাড়া দেয়।
ঘর ভাড়া দেয়। তা আপনার এই যে জামা কাপড় খাওয়া দাওয়া এগুলো কে দেয়?
খাওয়া দাওয়া আমার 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 আর কি দেব।
মানে আপনি ইনকাম করে যেটা ইনকাম করেন সেটাই আপনার খরচ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চাচি আছে?
হ্যাঁ
চাচি কি কিছু করে?
না, এই বাসায় এই কাম,
তা আপনি সকালে বের হন প্রতিদিন ভিক্ষা করতে?
হ্যাঁ কাম করতাম, হ্যাঁ কাম করতাম না।
এখন তো অনেক দুপুরে রোদ্র অনেক বেশি, এই রোদ্রের ভিতরে কিভাবে কি করেন? এই বয়সে একশো বছর বয়সে চলাচল করেন কিভাবে?
কি করবো বাবা,
হ্যাঁ,
কি করবো? আল্লাহ মাম্মা আমার যত্ন চাইয়া খাইতে আছি, আপনারা যে দেন খাই।
আর
এই যে যে ভাই চাই চাই খান। ছেলে কি একটাই?
ছেলে একটা সংসার বড়
একটা সংসার বড়, আপনারা দেখে না?
না,
কি করে, কোন জায়গা?
তেরো হাজার টাকা ঘর ভাড়া, তেরো জন খাওয়া হয়ে যায়।
মানে সে ভালো আছে, সুখে আছে?
আল্লাহ রাখছে।
এখন অসুখে আছেন কি আপনি? আগে কি করতেন বাবা?
হ্যাঁ, আগে তো বাবা সংসার করতো, আগে আগে অল্প অল্প খেত মেরেছি, ধান দিয়েছি।
আপনি কি করতেন আগে? হ্যাঁ হ্যাঁ, একটু আমার দিকে তাকায় কথা বলেন, এদিক তাকান। হ্যাঁ এদিক তাকান। চোখে কি হয়েছে আপনার?
চোখে বাবা চোখে ব্যথা করতে আসছে,
চোখে হাত দিয়ে না, হাত দিয়ে না, চোখে ময়লা।
চোখে ব্যথা করতে আসছে একটা
হ্যাঁ চোখে ব্যথা করতেছে, তো চোখে ডাক্তার দেখান।
ডাক্তার যাইতে হইব।
ওই যে খানপুরে চলে যাবেন, উনি গিয়ে দশ টাকার টিকিট দিয়ে চোখের ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর দুপুরে কিছু খাইছেন?
খাইছি, রুটি খাইছি, রুটি খাইছি
কি খাইছেন? রুটি খাইছেন। সকালে কি খাইছেন?
সকালে, রুটি রুটি খাইছি।
সকালে রুটি খাইছেন? কেউ দিছে নাকি চায় মানে কিনে খাইছেন?
না, সকালে খাইছি এক দোকানে, ওখানে চা খাওয়া এক দোকানে।
হুম, তাই। তাহলে দুই বেলায় তো রুটি খাইছেন, তাহলে রুটি খাইলে আপনার এই সংসার, এই শরীর চলবে এই বয়সে?
হ্যাঁ খাই, এখন যাই রাইতে দুটো ভাত খাই, রাইতে দুটো ভাত খাই গো বাবা,
জিজ্ঞাসা করেন এটি কার জন্য জমায়, এটি কারে দিব এই টাকা পয়সা?
<laughs>
রাইতে দুটো ভাত খাই।
আপনি টাকা পয়সা টাকা পয়সা জমান কার জন্য? ওই যে জিজ্ঞাসা করতেছে,
আরে
চিনেন ওনাকে?
আরে বাবা, আমার ধরু করতো নেই, খাই ঘর ভরে দেখতে করবাই না।
তাই। তাহলে ছেলেদের বড় করছেন, ছেলেরা আপনারা এখন দেখে না। আপনি এখন একশো বছর বয়স, আপনি এখন রাস্তা রাস্তায় ভিক্ষা করতেছেন, এই হলো আপনার পরিস্থিতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুপুরে গিয়ে কি খাবেন বাসায়?
তবে
দুপুরে দুপুরে কি খাবেন?
দুপুরে ভাত ওখান থেকে গোসল করে ভাত খাম।
ভাত খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাত রান্না করছে? কি দিয়ে রান্না করছে জানেন?
না
তরকারি নিছেন কিছু যে রান্না করছে?
তরকারি হ্যাঁ হ্যাঁ কেনবে, আমি কিনবি না তরকারি, হ্যাঁ কেনবে।
এরাই যা রান্না করবে। এখন আপনার এখানে কি এগুলো, কি এগুলো?
এই যে একদম আম আম দিচ্ছে।
একটা আম দিছে, আর কয়টা টাকা আছে, তাই তো? এই কয় টাকা হবে এখানে?
হ্যাঁ
এখানে কয় টাকা হবে?
এ না কথা বলে তিরিশ চল্লিশ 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 হইব, তিরিশ চল্লিশ।
দুই একশো টাকা হবে না? পঞ্চাশ ষাট টাকা হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো দুপুরে এখন বাসায় গিয়ে ভাত খাবেন।
হ্যাঁ
তাহলে আমি আপনারে কিছু টাকা দিই, হ্যাঁ? আপনি এই টাকা দিয়ে কালকে দুপুরে তো ভাত খাইয়ে ফেললেন, বাসায় ভাত রান্না করছে, আপনি এই টাকা দিয়ে কিছু আপনার খরচ করেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সকালে নাস্তা করতে ইচ্ছা করলে, ওই যে আম খেতে ইচ্ছা করলে আম খায়েন, কিছু ফল ফ্রুট কিনে খায়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে কিছু টাকা দিই, হ্যাঁ? আর এই যে দুপুরে রোদ, এই রোদের ভিতরে এত ঘুরেন না, হ্যাঁ?
বাবা
অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যাবেন, যে কোনো মুহূর্তে পড়ে গেলে আপনাকে তো দেখারও কেউ নাই,
আমার করে নাই।
ঠিক আছে না?
টাকারি পাহাড়।
তারা একদিন ভুলে যাবে তোমার সকল উপহার, যাদের লাইগা গড়ছ রে মন টাকারি পাহাড়, তারা একদিন ভুলে যাবে তোমার উপহার।
আচ্ছা, লিচু খাবেন, ফল ফ্রুট খাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ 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 আল্লাহ আল্লাহ বাঁচায় দাও, আল্লাহ কামাই দিতে ভালো একবারে আল্লাহ সবার
আল্লাহ যেন আমাদেরকে আরো তৌফিক দান করে এভাবে, ঠিক আছে ভাইজান? ওকে।
দুই হাত পা কিভাবে কাঁপতাছে, দুই হাত পা
শান্তি দাও, রাজপথে বললে শান্তি চাই।
হ্যাঁ, বয়স্ক মানুষ দেখেন হাত কাঁপতেছে, পা কাঁপতেছে, মানে সে, আমি দেখতেছি এই রোদের ভিতরে সে হাইটে হাইটে আসতেছে, মানে এই
কিভাবে কাঁপতাছে।
আলহামদুলিল্লাহ
বয়সে একশো বছর বয়সে এই বয়সে হাঁটা। কাকা তাহলে ভালো থাকেন, একটু হাতটা মিলাই
আলহামদুলিল্লাহ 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 বাবা, আমিও দোয়া করবো।
দোয়া করেন।
আল্লাহ বাঁচায়,
দেখেন সুন্দর মতো হাত দাঁড়াইতে পারতেছে না।
হ্যাঁ, দুই হাত পা কাঁপতাছে।
আল্লাহ সবার সাথে দাও, আল্লাহ
ঠিক আছে বাজান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
লানত হোক এইসব ছেলেদের উপরে, আল্লাহর অভিশাপ হোক।
খুশি বললে শান্তি থাকেন,
আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ সকল সন্তানদের তার বাবা মার কষ্ট বোঝার তৌফিক দান করুক, ঠিক আছে?
আপনি খুশি বললে শান্তি থাকেন, কামাই দিতে বরকত দেখ, আল্লাহ দামের তৌফিক দেখ।
যান।
হাওয়ার গাড়ি বিকল হবে।
যার বাবা মা নাই সে বুঝে, আর যার আছে সে সে ই করে না, কদর করে না।
আচ্ছা, সব সাবধানে উঠেন, এই সাথীটা মাথায়।
আর যার না আছে সে বুঝে, আর যার আছে সে কদর করে না বাবা মা।
আসলেই অনেক নেন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ
ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আল্লাহ খুশি পেলে শান্তি থাকেন, শান্তি বাবা খাই আল্লাহ আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দাঁড়ান ভাইজান,
গাড়ি বিকল হবে।
নেন একটু কষ্ট করে এটা খেয়েছেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই রাগ বাজারে নামে,
হ্যাঁ হ্যাঁ, বাজার
ওই দৌড়ে বসেন একটু, যাতে পড়ে না যান। হ্যাঁ যান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে যাবেন।
সবাই রাগ বাজারে নামাই নামে দেন।
হ্যাঁ হ্যাঁ।
কে বা মালিক তার।